দু হাজার ষোলো সালের এসএসসি যোগ্য ও অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের আজ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল আজ এবং শুনানিও হয়। শিক্ষক ও শিক্ষিকাদের যে প্যানেল বাতিলের মূল মামলা ছিল সেটা আগামী সোমবারে পুনরায় শুনানি হবে বলে জানা গিয়েছে। তারই প্রেক্ষিতে ধর্মতলা শহীদ মিনারে দু হাজার ষোলোর শিক্ষক ও শিক্ষিকাদের অধিকার মঞ্চের তরফ থেকে সাংবাদিক সম্মেলন করা হয়। আগামী দিনে তারা কী কর্মসূচি নেবে তার দিক নির্ণয় করা হবে সোমবারে শুনানির পর।
তো সুপ্রিম কোর্টের হিয়ারিং ইতিমধ্যে শেষ হয়েছে এবং যেটুকু খবর আমরা পাচ্ছি, যদিও এখনো অর্ডার কপি আপলোডেড হয়নি, আজকে ফার্স্ট হিয়ারিং ছিল এবং রাজ্য সরকার ও এসএসসি নিয়ামক সংস্থার পক্ষ থেকে এসএলপি দাখিল হয়েছিল। আমরা এই যে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা এখানে একত্রিত হয়েছি তাদের তরফ থেকে কিন্তু এখনো এসএলপি দাখিল হয়নি। আমরা আগামী দিনে খুব শীঘ্রই সেটা করব, কিন্তু অন্তত আজকে সেটা আজকেই সেটা করা হয়ে গেছে, সেটার প্রসেসিং অলরেডি কমপ্লিট। তো আমরা দেখবো সেটার ফার্দার হিয়ারিং এর ডেট আমরা কবে পাই। যদি সবগুলোকে একসঙ্গে জুড়েও, যেটা প্রধান বিচারপতি বলেছেন পরবর্তী সোমবার এই এসএলপি গুলির পরবর্তী হিয়ারিং হবে, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। প্রথমেই বলি যে সুপ্রিম কোর্টের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। হ্যাঁ, আজকে প্রথম দিনেই যদি স্টে পড়ে যেত, হয়তো আমরা গত এক সপ্তাহ ধরে যেই মানসিক দুশ্চিন্তাতে ভুগছি সেটাতে হয়তো কিছুটা একটা ব্রিদিং স্পেস পেতাম, একটু একটু শান্তি হতো, সেটা হলো না। কিন্তু বারবারই বলছি যে কোর্টের নানা রকম লিগাল ফর্মালিটিস থাকে। যেটুকু শুনতে পেয়েছি আমাদের যে সমস্ত প্রতিনিধিরা দিল্লিতে উপস্থিত রয়েছেন বা যেটুকু কানে আসছে, তিনি বলেছেন, প্রধান বিচারপতি এটা আশ্বাস দিয়েছেন যে এটা পঁচিশ হাজার মানুষের জীবন জীবিকার প্রশ্ন, তার সঙ্গে প্রত্যেকটা পরিবারের যদি তিন চারজন করে ধরা হয় সংখ্যাটা অনেকটা গিয়ে দাঁড়ায়। তো এটা এতটা সহজে এরকম ভাবে উনি আরো ফার্দার ব্যাপারটা শুনবেন। আর ওএমআর নিয়ে যে আমি বারবারই বলছি এগুলো শোনা কথা, এখন ওই লিগাল ডিটেলিং এর দিকে যাচ্ছি না, কিন্তু বলা হয়েছে যে কোর্টে নাকি নিয়ামক সংস্থা বলেছে ওএমআর হার্ড কপি, যেটাকে প্রাইমারি এভিডেন্স বলে ধরা হচ্ছে, সেটা প্রাথমিকভাবে নিয়ম মেনে ডিস্ট্রয় করা হলেও সেকেন্ডারি মেটেরিয়াল অর্থাৎ হার্ড ডিস্ক যেগুলো সিবিআই উদ্ধার করেছে, যার পরিপ্রেক্ষিতে ম্যানিপুলেশন প্রুভ হয়েছে, সেটা অ্যাভেলেবেল এবং সেটার উপর ভিত্তি করে ভবিষ্যতে তারা যোগ্য অযোগ্য লিস্ট দিতে প্রস্তুত। একটু এখানে একটা কন্ট্রোভার্সি হচ্ছে হয়তো, যে যেহেতু চেয়ারম্যান সাহেব বলেছেন যোগ্য আমরা বলতে পারবো না, আমার মনে হয় এখানে একটু কথার জাগলারি বা কথার মারপ্যাঁচ ধরা হচ্ছে। আমি বারবার বলছি নিয়ামক সংস্থার প্রতিনিধি বা সুপ্রিমো কি বলেছেন তার হয়ে আমি জাস্টিফিকেশন দিতে পারি না। অ্যাজ আ লেজিটিমেট ক্যান্ডিডেট আমার এটুকু মনে হচ্ছে উনি বলছেন যে যদি, উনি এটা বলেও ছিলেন আমি শুনেছিলাম, যদি করতে বলা হয় যতই লেবোরিয়াস হোক না কেন আমি করব, কিন্তু আলাদা করে চাওয়া হয়নি তাই আমি দিইনি। তো আজকে শোনা যাচ্ছে সেটা ওনারা সুপ্রিম কোর্টের কাছে বলেছেন।
যে ওই সেকেন্ডারি এভিডেন্স অর্থাৎ হার্ড ডিস্কের উপর ভিত্তি করে যদি সুপ্রিম কোর্ট রায় দেয়, তারা যোগ্য অযোগ্য এই লিস্টটা প্রস্তুত করতে রেডি আছেন। সুতরাং আবারও বলছি, সামনের দিনে আমাদের নজর থাকলো নেক্সট মানডে কি হয় সেটার উপর আমরা ফার্দার আমাদের ওয়ার্কিং প্ল্যান।